বেবি, তুমি কান্না করছো কেন?
গেবি।
কই আমার দিকে তাকাও দেখি। এই বেবি কান্না করছে। কেন কান্না করছো? কেন তুমি কান্না করছো কেন বেবি?
হ্যাঁ, কান্না।
কেন কেন কান্না করছো? কই দেখি বাবার কাছে দেখি কেমন কান্না করছো। আবার কান্না করছো? তুমি কেন কান্না করছো? কেন কান্না করছো? কেন কি করেছে বাবা? তুমি কান্না করছো? কান্না করছো কেন তুমি? কি খাবা?
হ্যাঁ, কুচি খাবো।
কুচি খাবা? বাবা ক্যাডবেরি আনেনি বলে তুমি কান্না করছো? কেমন করে কান্না করো?
মা মা? মা কই মা?
হ্যাঁ, মা ওই চাদর মেলেছিল ছাদে, আনতে ভুলে গেছে।
আমি যাতে যাব।
তুমি যাবা না, দুষ্টি করো। দাদা গেছে। তুমি কান্না করছো?
যা বন্ধু।
বন্ধ, দাদা একা একা খুলে ফেলে।
এইতে বন্ধু, এতে বন্ধু, চো বন্ধু।
সব বন্ধ, দরজা বন্ধ, এটা বন্ধ।
হ্যাঁ,
এটা তুমি চালাও, তুমি তো পারো ওটা চালাতে।
এটা বন্ধু, এটা বন্ধু, যা বন্ধু,
সব বন্ধ, সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে। তুমি কান্না করছো? দাদা একা একা খুলে ফেলে দরজা।
দাদা আমি ঘুমাবো।
আমার দ্বারা নিজেরা
হুম,
আমি ঘুমাবো।
তুমি ঘুমাবা?
ও দরজা বন্ধ, ওর হচ্ছে সাইকেল বন্ধ, সব বন্ধ, সব বন্ধ।
আমি কান্না, আমি কান্না।
এ দে মেশিনে দিয়ে রাতে।
ও কান্না করছিল, শোনো কি গো,
কাজবে আবার কালকে গিয়ে মারবে সকালে।
দাদা।
ও কান্না করছে শোনো নি?
ও চোখ।